Hello friends, good evening. আজকে শুভ অক্ষয় তৃতীয়া। অক্ষয় হোক শান্তি, অক্ষয় হোক ভালোবাসা, অক্ষয় হোক সুখ। সবাই ভালো থেকো। আজকে মানে অনেক বছর আগে, মানে যখন আমরা ছোট ছিলাম, বাবা সেই গ্রামের দিকে মুদিখানা দোকান বা এমনি দোকানগুলোতে অক্ষয় তৃতীয়া নেমন্তন্ন থাকতো। তো অক্ষয় তৃতীয়া বা পয়লা বৈশাখেও থাকতো নতুন খাতা করার জন্যে। তো মনটা সকাল থেকে কি ভালো লাগতো। বাবা দিদিকে বলতো বোনকে নিয়ে যাবি, কিন্তু মানে আমি তো তখন মানে দিদির থেকে অনেকটাই ছোট ছিলাম, দিদিরা বড় হয়ে গেছে, আর বোনকে নিয়ে যাবে না, কিন্তু আমিও পিছু ছাড়বো না। দিদি আরেকটা জেঠুর মেয়ে ছিল, দিদি তার সঙ্গে যেত, তারা বড় বড়, কিন্তু আমাকে নেবে না, আর আমিও বায়না করতাম যাবো। তো আজকে আমিও সেই অক্ষয় তৃতীয়ায় আবার নতুন খাতার জন্য যাচ্ছি। নতুন খাতা বলতে আমার বাড়ি যে হলো নতুন, সেই বাড়ির যে ইলেকট্রিকের দোকানে কাজ হয়েছে, সেই দাদা এখনও ইলেকট্রিকের জিনিস অনেক কিছু মানে লাগছে, মানে সেটা এখনও কন্টিনিউ হচ্ছে। যে ইলেকট্রিশিয়ান কাজ করছে সে নিয়ে আসছে। আবার এখন আবার কোনো এই গরম পড়েছে, কোনো জায়গায় আবার একটা হয়তো ফ্যানের দরকার পড়বে, সেই জন্যে সেই দোকানের মানে দোকানের টাকা পয়সার লেনদেন এখনও চলে যাচ্ছে। তো আমার কর্তা যাওয়ার সময় আজকে অফিসে, ওদের অফিসে অক্ষয় তৃতীয়া অনেক বড় অনুষ্ঠান থাকে, তো সকালবেলায় বেরিয়ে গেছে। তা আমাকে বলে গেছে তুমি একটুখানি ওই ঘোষদার দোকানে যেও অক্ষয় তৃতীয়া করতে। তো আমিও সেই জন্য রেডি হয়ে গেছি সন্ধ্যেবেলা, এখন যাব অক্ষয় তৃতীয়া করতে। অনেক বছর পর সেই দায়িত্ব পেয়েছি। তো এসেই বাবাকে ফোন করে বলবো, বাবা যেন আমি আজকে অক্ষয় তৃতীয়া করতে গেছিলাম, এক প্যাকেট সেই দোকান থেকে একটা ক্যালেন্ডার, এক প্যাকেট মিষ্টি দিত। তখন তো এত মিষ্টি বাড়িতে আসতোই না, মানে এখন সব ছেলেরা মানে বাড়ি ভর্তি ফ্রিজ ভর্তি মিষ্টি থাকে, মানে খুলেই খাওয়া যায়। তখন কিন্তু এরকম ছিল না, বাড়িতে ফ্রিজই ছিল না, তার উপরে আবার মিষ্টি, মানে ভাবাই যায় না কে কখন আসবে, হাঁ করে থাকতাম মিষ্টি নিয়ে আসবে। তাছাড়া তখন তো বাড়িতে নারকেল গাছ ছিল, নারকেল নাড়ু এসব করেই রাখা হতো, মিষ্টির দোকানও এত ছিল না, আর মিষ্টি খাওয়ার চলও ছিল না। এখন আবার মানে যত দিন যাচ্ছে আবার আমি তো কতদিন মিষ্টি খাই না, মিষ্টিই খাই না, ইচ্ছাই করে না, না খেতে খেতে এমন হয়েছে মানে মিষ্টি খেলেই অম্বল করে, ওই জন্য এখন আর খাই না মিষ্টি। তো এখন আমি রেডি হয়ে গেছি, ছেলেকে বললাম যাওয়ার জন্যে, দেখি যাই নাকি, যদি যাই ভালো, তাহলে আমি একাই যাব, ওই দোকানে যেতেই হবে। ছেলে গেলে স্কুটি নিয়ে যাব না, যদি ছেলে যায় তাহলে স্কুটি নিয়ে যাব না, যদি না যাই তাহলে আমি একা যেহেতু যাবো, স্কুটি অনেকটা অন্ধকার, 7টা মতো বাজে, আমি আর অন্ধকারে হেঁটে যাব না, স্কুটিটা নিয়ে যাব। স্কুটিটা নিয়ে গেলে আর চিন্তা নেই। কাজ হয়ে গেছে, এখন দুজনে মিলে যাচ্ছি। চললাম আমরা দুজনে মিলে এখন অক্ষয় তৃতীয়াতে।
দুর্গা মন্দির আমাদের, রাম মন্দিরে দুর্গা মন্দির, রাম মন্দির দুর্গা মন্দির না, ভিতরে রাস্তা দিয়ে যাবো, সামনে ওই রাস্তায় গেঁজা গেঁজা, তাই না মনে হয়? দাঁড়াও একটু, কাছেই দোকানটা এসে গেছি। তো
তারপরে আমার আজকে না, আমার নাইট ছিল না, নাইট আমার ছিল না, আমার বেঁচে গেলাম যাত্রায়।
এটা একটু ফেলে দে। ওই যে নবদা জিনিসপত্র নতুন বাড়িতে। মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার পেয়েছি, বেরিয়ে যাচ্ছি। ফালুদা যাচ্ছে এখন, ফালুদা ছেলের বায়না করেছে, ফালুদা ফালুদা।
বলছি কি ফ্লেভারে আছে ফালুদা?
फालूदा चॉकलेट का बन रहा है।
হ্যাঁ, केसर किसे खाবে? केसर है, एक केसर का दीजिए और एक चॉकलेट का दीजिए।
কেশর।
कितने का होगा?
70 वाला बनाओ, 60 वाला।
70টা বানাবে না 60 ডেটটা?
সাড়ে, ওটা কি গ্লাসেই খেতে হবে?
हाँ आएगा, उसमें ही आएगा, आएगा ग्लास में आएगा।
হ্যাঁ, কি দিচ্ছ? হাতে করে তুলছো? চামচ কই?
चम्मच नहीं है इसका। वही तो चम्मच। मेरा वाला चॉकलेट होगा। আগের দিন অন্য দিন ছিল।
বাবা, ফালুদা।
एक मैंगो।
नहीं, वो केसर। তুমি ফার্স্ট ট্রাই করবে কি চাটনি?
এইসবগুলো কেন ওই 60 টাকা
খেয়ে দেখো না, হেভি। আগের দিন রাজন্য বললো খাবি, খাওয়াবো। না হলে আমি আছি তো। वो स्पून अलग नहीं होगा? चिया सीड, ये चिया सीड है।
কেন? কি আছে? হ্যাঁ,
हाँ।
फालूदा 70 वाला भी है, 60 वाला भी है।
কি করছো গো মা? ও আইস আইস
ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছি। শেষ নয় আবার।
এই যে জ্ঞান।
কত
मेरा वाला बादाम नहीं दी, बादाम नहीं दिया मैंने।
बादाम तो दे दिया,
হয়েছে কা?
हाँ हाँ, उनको दे दीजिए बादाम वाला, मेरा को मत मंगवा।
दे दिया चॉकलेट में, चॉकलेट में दे दिया बादाम।
चॉकलेट में दे दिया, अच्छा कोई नहीं,
ঠিক আছে,
बादाम दे दिया, क्या बोल তোমাকে দিয়ে দেবো বাদাম।
অ্যাকশন লাগা ভালো।
আরে তুমি ভিডিও।
তাহলে আবার চলে যাচ্ছে বাড়ি চলে এলাম। এখন অক্ষয় তৃতীয়া কি মিষ্টি দিয়েছে খুলে দিতে হবে। অক্ষয় তৃতীয়ার এই যে লাড্ডু দিয়েছে 6 পিস, আর একটা ক্যালেন্ডার, নৈহাটি বড় মা। কি মনে সোজা কর, কি সুন্দর ঠাকুরের ছবি দিয়েছে। যেতে হবে, ওর বাবি আসছে অফিস থেকে, বললো কিছু জিনিসপত্র আছে। আজকে অক্ষয় তৃতীয়া, ওর অফিসে তো অনেক কিছু মানে পার্টিদের গিফট ফিফট থাকে, ওর নিজেরও গিফট থাকে। তো বললো স্টেশনে একটু আসতে, আমি তাহলে স্কুটিটা নিয়ে একটু যাবো স্টেশনে। এখন তাহলে স্টেশন থেকে দেখি ওদিক থেকে আবার কি গিফট আসে। আমি তো এসে পড়েছি, কিন্তু উনি এখন আসেনি। এই ট্রেন ঢুকেছে মনে আসছে। এই যে আমাদের চলে এসেছে আজকে অক্ষয় তৃতীয়ার গিফট, এগুলোই আনতে স্টেশনে গেছিলাম। এই যে আছে জাগ, মিল্টনের কিছু আছে, এখানে সব আছে। গেছি
প্যাকেট একটাই খুলবি, বাকিগুলো প্যাকেট রাখবি, দিতে হবে লোকেদের।
এই যে বুবু এখন খুলছে কোম্পানির সব রিল্যাক্স ট্যাবলেট, রিল্যাক্স কোষ্ঠকাঠিন্যের। এটা আবার ব্যাগে অ্যাড করেছে রূপ। বাহ, এটা হচ্ছে ফার্স্ট গিফট। এই যে জাগ একটা মাল্টিপারপাস জাগ।
একটাই বের কর, সব একটাই বের কর, একটাই বের কর, একটাই আমাদের, বাকি সব ওদের। ব্যাগ শুধু থাক।
হ্যাঁ, এটা সরিয়ে দিচ্ছি পুরো।
হ্যাঁ,
আর এখানে হচ্ছে মিষ্টি হলদিরামের। এটা একটা কি গিফট আছে দাঁড়া দেখি। ও এটা মনে হয় পেপার ওয়েট, নিউ মর্নিং ট্যাবলেট, সব কোম্পানি। এইটা এই যে চাবি রিং, আর সব পেন দাদাখানে আছে।
গেঞ্জি দিয়েছে কেন নিচে? ও
এই উপর থেকে খুলে বের করে না, সব উপর থেকে থাক, প্যাকেটটা থাক না, উপর থেকে বের কর, সব একই।
ভেতরে একটা প্যাকেট আছে,
বাহ, সুন্দর একটা জাগ, জগটা কি সুন্দর,
ধরো তো মা, নিচে একটা কিছু একটা আছে, নিচে শুধু ব্যাগ আছে।
জগটা খুব ভালো হয়েছে।
না সত্যি জাগটা এবারে জাগটা একটা প্রথমবার অনেকদিন পর একটা।
অনেক এটা হচ্ছে চায়ের ফ্ল্যাক্স, এটা হচ্ছে ক্যাসারোল, ওখানে আর একটা জাগ, আর জাগই তো বেরোচ্ছে কত। আর প্রেশার কুকার একটা ছিল যে বাবি বললো, সেটা কই? আবার এক প্যাকেট মিষ্টি, আর একটা হচ্ছে এই যে মিষ্টি, এই যে এত মিষ্টি হলদিরামের একটা প্রেশার কুকার।
এই ব্যাগটাতে আমাদের জিনিসপত্রগুলো রাখো। একটা এই রাখো, একটা এ রাখো। এটা খুলেছো?
এটা খোল, এটা খোল। এই যে প্রেশার কুকার
প্রেশার কুকারের মুন্ডু
মুন্ডু,
সিরামিক ফাইবারের,
এই যে
ভালো বিরিয়ানি বানানো যাবে, ভালো বিরিয়ানি বানানো যাবে।
3 লিটারের প্রেশার কুকার। প্রেশার কুকার দেখেই বিরিয়ানি। এটা মানে ইন্ডাকশান বেসও দিয়েছে।
এটা কি আমাদের লেখা দোকান? মা, এটা কি আমাদের লেখা দোকান না?
হ্যাঁ, আমাদের, আমাদের।
শিওর?
হ্যাঁ।
তাহলে এটা ছিড়বো। রিভিউ দেবো না।
আমার ছেলে এটা ট্রাই করবে। ওইটা নিবি? নিয়ে নে।
তুমি একটা নাও। কি কি?